সংহতির বার্তা নিয়ে শান্তিপূর্ণ পদযাত্রা বাংলাদেশের ঘটনার প্রতিবাদে পথে নামল ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাব দুর্গাপুর। বাংলাদেশ সরকারের নিন্দনীয় অত্যাচারের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ জানিয়ে পথে নামল ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাব দুর্গাপুরের সদস্যরা। মঙ্গলবার সকালে দুর্গাপুরের সিটি সেন্টারে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ কার্যালয়ের সামনে থেকে দুর্গাপুর ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের একটি শান্তিপূর্ণ পদযাত্রা অনুষ্ঠিত হয়। এই শান্তিপূর্ণ কর্মসূচিতে ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের সদস্যরা ব্যানার ও প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদে মুখরিত হয়। আজকের এই শান্তিপূর্ণ কর্মসূচি প্রসঙ্গে দুর্গাপুর ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের সম্পাদক ললিত দাস জানান, বাংলাদেশের সঙ্গে তাদের একটা আবেগ জড়িত রয়েছে, সেখানে এখনও তাদের বহু মানুষ রয়েছে, তাদের সুরক্ষার জন্য আজ এই শান্তিপূর্ণ পদযাত্রার আয়োজন।
মানে বাংলাদেশ, এটার সাথে আমাদের একটা আলাদা মানে একটা আবেগ আমাদের জড়িত, আমাদের পূর্বপুরুষরাও এখান থেকেই আছে এবং এখনও আমাদের বহু মানুষ আত্মীয় পরিজন এই দেশে আছে। স্বাভাবিকভাবেই আমরা প্রচুর উদ্বিগ্ন এবং এই যে এটা ইস্টবেঙ্গল ক্লাব, এটা সারা বাংলা জুড়ে বিভিন্ন শহরে এই একই সময় একই দিনে এই প্রতিবাদটা করছে, যাতে আমাদের প্রতিবাদ ঠিক বলবো না, মানে এটা আমাদের যাতে মানে আমাদের সংখ্যালঘু যে মানুষজন আছে তারা যাতে সুরক্ষিত থাকে এবং এই অ্যাপিলটা নিয়ে ইস্টবেঙ্গল ক্লাব বিভিন্ন শহরে প্রতিবাদ করছে এবং তারই একটা ফলশ্রুতি আমরা দুর্গাপুরে, আমরা দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের উদ্যোগে এই অনুষ্ঠানটা করছি আর কি। এটা আমরা ডিএমসি থেকে আমাদের এই ইস্টবেঙ্গল সরণি জংশন মল, সেই জন্য আমরা প্রতীকী হিসাবে এই জংশন মল অবধি করে আমরা একটা নীরব প্রতিবাদ, আমরা প্ল্যাকার্ড ব্যানার নিয়ে এটা আমরা হাঁটলাম এবং প্রতিবাদটা জানালাম আর কি।
আজ এই সংহতিপূর্ণ পদযাত্রা প্রসঙ্গে দুর্গাপুর ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের সদস্য কৌশিক চৌধুরী বলেন, ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের কাছে একটাই আবেদন, যাতে ওই দেশে বসবাসকারী নাগরিকরা সুরক্ষিত এবং শান্তিতে থাকতে পারেন। আর সেই কারণেই আজকের এই শান্তিপূর্ণ পদযাত্রার আয়োজন করা হয়েছে। আজ সংহতির বার্তা নিয়ে দুর্গাপুর ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের শান্তিপূর্ণ মিছিলটি দুর্গাপুর সিটি সেন্টারের আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে ডিএমসি মোড় হয়ে ইস্ট বেঙ্গল সরণি ধরে জাংশন মলের সামনে শেষ হয়।
মুহূর্তে বর্তমানে বাংলাদেশের যা পরিস্থিতি, সেইটা মাথায় রেখে আমাদের ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের বা ইস্টবেঙ্গল প্রচুর আত্মীয় স্বজন ভাই বোনেরা রয়েছে, যাতে ওরা পুরোপুরি শান্তিতে থাকতে পারে, সেই হিসেবে আমাদের একটা অ্যাপিল বলতে পারেন প্রশাসনের কাছে, সেটা কেন্দ্রীয় সরকার হোক, মূলত কেন্দ্রীয় সরকারের কাছে, যাতে আমাদের ভাই বোনরা, আমরা যেরকম সুস্থ আছি, শান্তিতে আছি, ওরাও যেন সেইভাবে একইভাবে শান্তিতে থাকে। এইটা হচ্ছে মূল উদ্দেশ্য।
মিছিল ঠিক না, আমি ওই যে বললাম সলিডারিটি মার্চ। সলিডারিটি কথাটা এমনই যা ওপরে কিছু থাকে না আর। সলিডারিটি পুরোপুরি শান্তিপূর্ণ মিছিল, কারণ এটা আপনারা ভালো করেই জানেন, এতে কোনো রাজনৈতিক ব্যানার নেই, কিচ্ছু নেই।
বাংলাদেশে মানে
স্বাভাবিক না হলে আপনারা কি করবেন যদি সেই
আমরা দেখুন, আমরা অ্যাপিল করতে পারি, আমরা সমবেতভাবে প্রার্থনা করতে পারি যাতে সুস্থ থাকুক, কোনো হানাহানি যাতে না হয়, এটাই দরকার। আজকের দিনে শান্তির বার্তাটা খুব ভীষণভাবে দরকার।
রাজ্য জুড়ে বিভিন্ন এলাকায় ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের সমর্থকেরা এদিন শান্তিপূর্ণ পদযাত্রা সহ বিভিন্ন অনুষ্ঠান সংগঠিত করে। এদিন প্রচুর সংখ্যায় দুর্গাপুর ইস্ট বেঙ্গল ফ্যান ক্লাবের সদস্যরা এই শান্তিপূর্ণ পদযাত্রায় পা মেলান। Bureau report, activist Bangla, Durgapur.